আমাদের ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি, এই দুই বাহিনীর মধ্যে টুকটাক সমস্যা সীমান্তের মধ্যে লেগেই থাকে, সেটা আমরা কম বেশ সবাই জানি, আর এটা কিন্তু স্বাভাবিক বিষয়। এখন কথা হচ্ছে, এই দুই বাহিনীর মধ্যে কি কখনো বড় ধরনের কোনো সংঘাত বা যুদ্ধ লেগেছিল কিনা? হ্যাঁ গাইস, লেগেছিল, সেটা দুই হাজার এক সালে। আর সেই যুদ্ধটাকে বড়াইবাড়ি যুদ্ধ নামে বলা হয়। আর সেই যুদ্ধটা সম্পর্কে কিন্তু আজকে আমরা বিস্তারিত জানবো এবং আমরা এটা জানবো যে ওই যুদ্ধটা কেন লেগেছিল এবং ওই যুদ্ধ কারা পরাজিত হয়েছিল এবং কারা জিতেছিল। ইয়েস গাইজ, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। আমি গতকাল একটা ভিডিও পাবলিশ করেছিলাম, আমাদের ভারত কি পারবে চট্টগ্রামকে দখল করতে, এই বিষয়ের একটা ভিডিওর উপর আমি রিয়েকশন দিয়েছিলাম। সেখানে লাস্টে আমি কিছু কথা বলেছিলাম যে বড়াইবাড়ি যুদ্ধের বিষয়ে, আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি Reaction video নিয়ে আসবো। আমি দেখতে পেয়েছি অনেক ভিউয়ার্স কিন্তু কমেন্ট করে রিকোয়েস্ট করেছেন এই বিষয়টার উপর একটা Reaction video দিতে, তাই আমি আর দেরি করলাম না, সোজাসুজি আজকেই নিয়ে আসলাম আমার সেই ভিউয়ার্সদের জন্য এবং আপনাদের জন্য বড়াইবাড়ি যুদ্ধ ভিডিওর উপর একটা রিয়েকশন। হ্যাঁ গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করবো সেটা Bangla Vision twenty four YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও। আর বাংলা ভিশন হচ্ছে বাংলাদেশের একটা পপুলার টিভি চ্যানেল এবং তাদের এই ইউটিউব চ্যানেল এবং তাদের এই ইউটিউব চ্যানেলের প্রতিটা ভিডিও কিন্তু ইনফরমেটিভ, কারণ তারা বাংলাদেশের পপুলার একটা নিউজ মিডিয়া, তাদের টেলিভিশন চ্যানেল রয়েছে, তাই তাদের নিউজের প্রতি কোনো আর চিন্তা ভাবনা করার দরকার নেই এবং তাদের প্রতিটা নিউজই কিন্তু খুবই অথেন্টিক নিউজ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলেই সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
মাত্র আটজন বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় বরণ করতে হয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে। কিন্তু তাদের এই বীরত্বের পরও তৎকালীন বিডিআর মহাপরিচালককে তার পদ থেকে সরিয়ে দেন শেখ হাসিনা। বাংলাদেশ ভারত সীমান্ত লাগোয়া বড়াইবাড়ি গ্রামটিতে কি হয়েছিল দুই হাজার এক সালের আঠারো এপ্রিল? যুদ্ধ বড়াইবাড়িতে হলেও ঘটনার শুরু সিলেটের পাদুয়া থেকে। তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান বিবিসিতে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, সিলেটের পাদুয়াতে বাংলাদেশ সীমান্তের ভিতরে দীর্ঘদিন অবৈধভাবে একটি অস্থায়ী ক্যাম্প করে রেখেছিল বিএসএফ। তবে এ নিয়ে দুদেশের সীমান্ত বাহিনীর মধ্যে কোনো উত্তেজনা ছিল না। দুই হাজার এক সালে বিএসএফ পাশের আরেকটি ক্যাম্পের সাথে একটি সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশ সীমান্তের উপর দিয়েই। এমন অবস্থায় বিডিআরও
তো এখানে একটা বিষয় আমি বলছি, একদম ট্রাস্টলি, একদম মন থেকে বলছি, সেটা হচ্ছে এই যে বিএসএফ এর যে ঘটনাটা, মানে অবৈধভাবে বাংলাদেশের সীমান্তে গিয়ে তাদের ক্যাম্প নির্মাণ, আসলে এই বিষয়টা আমি কিন্তু সাপোর্ট করতে পারছি না। হ্যাঁ, তাদের দায়িত্ব আমাদের ভারতকে রক্ষা করবে, অন্য দেশে গিয়ে অবৈধভাবে ক্যাম্প তৈরি করবে, এটা কিন্তু তাদের দায়িত্বের আওতায় পড়ে না। এখানে দোষ কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী, মানে বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছিল। তিনি যে আমাদের ভারতের দালাল ছিল সেটা কিন্তু আমি আর এক্সট্রা করে কিছু বলতে চাচ্ছি, আপনারা সবই জানেন। বাট এই বিষয়টা কিন্তু আমি মেনে নিতে পারছি না, এটা কোনো কথা। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
একই জায়গায় একটি অপারেশনাল ক্যাম্প স্থাপন করে। বিডিআর সড়ক নির্মাণ নিয়ে আপত্তি জানালেও বিএসএফ তাতে কর্ণপাত করেনি। উল্টো বিডিআরের অপারেশনাল ক্যাম্পে ছয় রাউন্ড গুলি করে। জবাবে বিএসএফের ক্যাম্পটি চারদিক
ও মাই গড, মানে ছয় রাউন্ড গুলি করে উইদাউট রিজন। ওফ শিট। আসলে আমি কি যে বলবো, মানে বিএসএফ দের মাথায় কি চলে আমি, মানে তারা কি চায় যে দেশের মধ্যে সংঘাত হোক? তার চলো বাকি অংশটা দেখে আসি।
থেকে ঘিরে ফেলে বিডিআর এবং সত্তর জন বিএসএফ সদস্য নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে ভারতে ফিরে যায়।
ও মাই গড, একদম বিএসএফ দের একটা কড়া, একদম কড়া একটা কিন্তু শিক্ষা দিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত তাদের আত্মসমর্পণ করতে হয়েছে, তাদের ভুলে কিন্তু তাদেরই অসম্মান। বাকিটা দেখে এসে চলো।
প্রতিবেদনে আরও উঠে আসে যে লজ্জাজনক এই ঘটনার প্রতিশোধ নিতে পরিকল্পনা শুরু করে বিএসএফ এবং কুড়িগ্রামের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলে নেওয়ার প্রস্তুতি নেয়। দুই হাজার এক সালের আঠারো এপ্রিল ভোররাতে স্থানীয় কিছু কৃষক তাদের জমিতে সেচ দিচ্ছিলেন। এমন সময় তারা দেখেন ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ধান ক্ষেতের উপর দিয়ে হেঁটে আসছে কয়েকশো সেনা। তাদের মধ্যে কয়েকজন হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চায় কৃষকদের কাছে। কৃষকদের একজন সাইফুল ইসলাম বুদ্ধি করে তাদের ভুল ঠিকানা দেয় এবং বিএসএফ সেদিকেই রওনা হয়। সাইফুল ইসলাম বলেন, বিএসএফকে ভুল ঠিকানায় পাঠিয়ে তিনি ছুটে আসেন বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। সে সময় ক্যাম্পে ছিলেন মাত্র আটজন বিডিআর সদস্য। তারা এই খবর পাওয়ার পর দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে দেন এবং নিজেরা ক্যাম্প ফাঁকা রেখে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন। কৃষক সাইফুল ইসলাম নিজেও আনসারের প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন। তিনিও অস্ত্র হাতে নেন বিডিআর সদস্যদের সাথে। এরপর অপেক্ষা।
বাংলাদেশের প্রতিটা মানুষ যে কতটা ইন্টেলিজেন্ট আমি আসলে এই ভিডিওটা না দেখলে বুঝতে পারতাম না। মানে তারা যে দেশকে কতটা ভালোবাসে এটা একটা প্রমাণ কিন্তু আপনারা এখনই পেয়ে গেলেন।
সেই কৃষক ভাইটা কিন্তু খুবই উপকার করেছে সেই দিন। তারা যদি সময় মতো বিজিবির কাছে গিয়ে সবকিছু না বলতো, বিষয়টা খুলে না বলতো এবং বিএসএফদের ভুল পথে না পাঠাতো, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হতে পারত। আসলে এরকম মানুষ কিন্তু সচরাচর আমি কিন্তু ভারতের মধ্যেও দেখতে পাই না। এরকম মানুষ যদি দেশে ভর্তি থাকে তাহলে ভাই দেশ পুরোপুরি নিরাপদ, আলাদা করে কোনো বাহিনী আমার মনে হয় না আর লাগবে। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে এসেছি, শেষমেশ কি হলো সেটা জেনে আসি।
স্থানীয় বেশ কিছু বাসিন্দা বিবিসিতে দেয়া সাক্ষাৎকারে বলেন, বিএসএফ সদস্যরা ভুল ঠিকানা থেকে আবার গ্রামের দিকে ফিরে আসে এবং বিডিআর ক্যাম্পটি খুঁজে পায়। সাথে সাথে তারা ক্যাম্প লক্ষ্য করে এলোপাথারি গুলি ছুটতে থাকে। কিছুক্ষণ গুলি ছোড়ার পর তারা ভাবেন হয়তো বিডিআর সদস্যরা ভয়ে ক্যাম্প ফাঁকা রেখে পালিয়ে গেছেন। এমন সময় বিএসএফ সদস্যদের মাঝে রেখে চারদিক থেকে গুলি করা শুরু করেন আটজন বিডিআর সদস্য। বিএসএফ মনে করে তাদের হয়তো চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। তারা দিকবিদিক শূন্য হয়ে এলোপাথারি গুলি করতে থাকে এবং পিছিয়ে যায়। প্রথমে গ্রামবাসী পালিয়ে গেলেও ভোর পাঁচটা থেকে যখন প্রচণ্ড গোলাগুলি শুরু হয়, তাদের মধ্য থেকে আনসারের ট্রেনিংপ্রাপ্ত আরও বারো জন ফিরে এসে বিডিআরের সাথে মিলে প্রতিরোধ গড়ে তোলেন। আঠারো এপ্রিল দুপুর পর্যন্ত চলতে থাকে গোলাগুলি। দুপুরে কিছুটা বিরতি দিয়ে সন্ধ্যা থেকে আবারও চলতে থাকে গুলি। সদর দপ্তরে খবর পৌঁছালে ময়মনসিংহ ও জামালপুর থেকেও বিডিআর সদস্যরা বড়াইবাড়ি এসে পৌঁছান। আঠারো এপ্রিল সারাদিন সারা রাত এবং উনিশ এপ্রিল সারা রাত গোলাগুলি চলে। এক পর্যায়ে পালিয়ে যায় বিএসএফ সদস্যরা। এই যুদ্ধে দুইজন বিডিআর সদস্য মৃত্যুবরণ করেন আর বাংলাদেশ সীমান্তের ভেতর ধান খেতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায়। স্থানীয়রা বলেন, বিএসএফের অন্তত একশো সত্তর জন সদস্য নিহত হয়। বাকিদের দেহ তারা ভারতে নিয়ে যেতে পারলেও ফেলে যায় ষোলোটি দেহ। কিন্তু প্রকৃত হতাহতের আনুষ্ঠানিক সংখ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি। কিছুদিন পর পতাকা বৈঠক করে সে
এখানে ছোট্ট একটা বিষয় বলছি, ভিডিও লং করতে চাচ্ছি না। মানে কথায় আছে না, মানে ভীমরুলের বাসায়, ঠিক আছে, ভীমরুলের বাসায় গিয়ে যদি আমি টোকা দিয়ে তারপর ভীমরুল কামড়ালে বলে যদি ভীমরুলের দোষ, তাহলে এটা কিন্তু একদমই পুরো পাগলামি এবং বোকামি হবে। প্রথমে তাদেরই ভুল ছিল, পরবর্তীতে তাদের ভুলের খেসারত তারাই পেল, মানে বিএসএফদের কথা বলছি। পরবর্তীতে তারা নাকি লজ্জা পেয়েছে এবং তারা এরকম হামলা করতে বাংলাদেশের ভিতরে চলে গিয়েছে। শেষ পর্যন্ত তাদের এই ভুলের কারণে মানে অনেক পরিবার তাদের আপনজন হারালো। বাংলাদেশের দুইজন আর আমাদের ভারতের অগণিত। এখনো কিন্তু শিওর হওয়া যায়নি যে কতজন নিহত হয়েছে। উফ, আমি আর কিছু বলতে চাচ্ছি না। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
মৃতদেহগুলো ফেরত দিতে চাইলেও সেগুলো নিতে অস্বীকৃতি জানায় বিএসএফ, কিন্তু পরবর্তীতে সেগুলো ফিরিয়ে দেওয়া হয়।
দুই হাজার এক সালের সাতই মে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত একটি প্রতিবেদনে এই ঘটনার তীব্র ক্ষোভ জানায় ভারত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে আশ্বাস দেন যে এই ঘটনার তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা আর ঘটবে না বলেও জানান। শুধু তাই না, বিবিসির প্রতিবেদনে একটি ষড়যন্ত্র তত্ত্বের কথাও উঠে আসে যে শেখ হাসিনার সরকারকে বিপদে ফেলতে এবং ভারত বাংলাদেশ সম্পর্ক নষ্ট করতে এই ঘটনা ঘটানো হয়েছে। আর তাই তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমানকে তার পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে বদলি করে দেওয়া হয়।
এখানে আমি ব্যক্তিগতভাবে আমি কিন্তু এখানে কোনো মানে দুই দেশের মধ্যে সমস্যা সৃষ্টি করার মতো কোনো কাহিনী কিন্তু আমি দেখতে পেলাম না। এখানে পুরোটা দোষ আমি আমাদের বিএসএফদের দেখতে পেলাম। মানে তারা কেন অবৈধভাবে ক্যাম্প তৈরি করবে, তারা কেন এই ভুলগুলো করবে, তাদের কাজ যেটা তারা সেটা করবে, ঠিক আছে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা আমি আর কি বলবো, তিনি তো আমাদের ভারতের এজেন্ট, সেটা তো আপনারা কম বেশ সবাই জানেন। অনেকে তো বলে ভারত নাকি তার শ্বশুরবাড়ি, তো তিনি কিভাবে তার শ্বশুরবাড়ির মানুষদের মনটাকে নষ্ট করবে, সেজন্য কিন্তু সেই সাহসী মহাপরিচালককে, ঠিক আছে, পদ থেকে সরিয়ে দিয়েছে। বলার কিছু নেই, চলো বাকি অংশটা দেখে আসি।
এবং পরবর্তীতে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। দুই হাজার বারো সালে বিবিসিতে দেয়া এক সাক্ষাৎকারে ফজলুর রহমান জানান, তার বিরুদ্ধে আনা এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। পেছনে কারণ যাই হোক, দুই হাজার এক সালের আঠারো এপ্রিল আটজন বিডিআর সদস্য ও গ্রামের কিছু লোকের বিচক্ষণতায় ভারতের সাথে হওয়া একমাত্র যুদ্ধে জয়লাভ করে বাংলাদেশ। জেনারেল রহমান বিবিসিকে বলেন, সীমান্ত রক্ষার দায়িত্বে ছিলেন তিনি এবং আপোষহীনভাবেই তিনি তার দায়িত্ব পালন করেন আর মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করেন। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।
তো ভিউয়ার্স, তোমরা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলে এবং আশা করি তোমরা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছো। আমি একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে আমাদের দেশের বিএসএফদের যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো যেন তারা আর না করে, এটাই আমার রিকোয়েস্ট থাকবে বিএসএফদের প্রতি। দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে বিজিবিদের কোনো দোষ আমি দেখতে পাইনি, সত্যি বলতে আমি মন থেকে বলছি। তারা তাদের দায়িত্ব পালন করেছে, তারা তাদের দেশকে নিরাপদে রাখার জন্য প্রথমে তারা তাদের যে ক্যাম্পটা ছিল সেই ক্যাম্পটা যে গ্রামে অবস্থিত সেই গ্রামের মানুষদেরকে তারা পাঠিয়ে দিয়েছিল। দেখুন, মাত্র আটজন বিজিবি সদস্য তাদের জীবনের কথা না ভেবে কিন্তু অনেক বড় একটা রিস্ক নিয়েছিল, আর সেখানে আমাদের বিএসএফদের সংখ্যা ছিল অনেক, ঠিক আছে। তারা এটাও ভাবতে পারতো যে এতজন বিএসএফদের সাথে আমরা কিভাবে টিকবো, এই ভয়টা তাদের পাওয়ার কথা ছিল। কিন্তু আমি বলেছিলাম গত একটা ভিডিওতে, বাংলাদেশের প্রতিটা বাহিনী ভয়কে ভয় করে না, উল্টো ভয় তাদেরকে ভয় করে।
আর শুধু শুধু কিন্তু এই কথাটা আমি বলিনি, প্রমাণ তো আজকে আপনারা পেলেন। ভুলটা করেছে বিএসএফ, পরবর্তীতে তারা তাদের কাজের কারণে কিন্তু লজ্জা পেয়েছে এবং তারা ওই লজ্জার ফল উঠাতে কিন্তু আবারও আরেকটা ভুল করে এবং অনেক মায়ের কোল খালি করলো। বিশেষ করে আমাদের ভারতের বেশিরভাগ বিএসএফই কিন্তু এখানে নিয়োগ হয়েছে। অন্যদিকে বাংলাদেশের বিজিবি বলুন বা বিডিআর বলুন, তাদের কিন্তু মাত্র দুইজন, ঠিক আছে? আর অন্যদিকে আমাদের ভারতের অগণিত। তার সাথে আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, এত ভালো একটা কাজ করার পরেও কিন্তু বিজিবির মহাপরিচালককে কিন্তু পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, পরবর্তীতে তাকে স্থায়ীভাবে অবসরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। ভালো কাজ করার ফল শেখ হাসিনার আমলে এরকমই হতো, আশা করি বুঝতে পেরেছেন। দেশের জন্য কাজ করলো, নিজের জীবনকে ঝুঁকিতে ফেললো, তারপরেও একটু সম্মানও পেল না। তো গাইস, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং যারা রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওটার জন্য তাদেরকে স্পেশালি thanks দিচ্ছি আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে রিকোয়েস্ট করার জন্য। আপনারাও রিকোয়েস্ট করবেন, আপনাদের ফেভারিট কোনো ভিডিও থাকলে, এরকম কোনো ঘটনা থাকলে আমি চেষ্টা করব সেটার উপরেও ভিডিও নিয়ে আসতে, মানে রিয়েকশন দিতে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা চাইলে মূল YouTube channel Bangla vision YouTube চ্যানেলে গিয়ে এরকম আরও ইন্টারেস্টিং নিউজ দেখে আসতে পারো এবং তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো, কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.